নমস্কার বন্ধুরা, অসীমাস কর্নারে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমি যে ক্রাফটটা তৈরি করব, দুটো craft তৈরি করব, সেগুলো পেপার ক্লে দিয়ে আমি তৈরি করেছি। দেখো, পেপার ক্লে দিয়ে খুব কম বাজেটের মধ্যে কি সুন্দর craft তৈরি করা যায়। এখানে প্রথমে আমি যেটা বানাচ্ছি সেটা একটা ফ্রুট বোল। এই ফ্রুট বোলটা বানাতে গিয়ে আমি বাড়িতে আমাদের যে ঝুড়িগুলো থাকে সেগুলোর সাহায্য নিয়েছি। এতে এর শেপটা খুব সুন্দর আসছে এবং ওর ভেতরের যে ঝুড়ির ভেতরের যে টেক্সচারটা আছে সেটা তোমরা এটা ড্রাই হয়ে যাওয়ার পরে আমি যখন খুলবো দেখবে সুন্দর একটা টেক্সচার এসে গেছে। তোমরা দেখো এর ভেতরে কি সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। ফ্রুট বোলটা যতক্ষণ শুকনো হচ্ছে আমি এখানে আরও একটা craft বানিয়ে নিচ্ছি। এই ক্রাফটটা বানাতে গিয়ে পেপার ম্যাশে ক্লের সাথে আমি আরও একটা ওয়েস্ট মেটেরিয়াল ব্যবহার করেছি, সেটা হলো কালার জার। আমাদের যে কালারের জারগুলো ব্যবহার করি সেগুলো শেষ হয়ে যাওয়ার পরে আমি ওটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে ব্যবহার করেছি। বন্ধুরা, এখানে একটা কথা তোমাদের বলে রাখি, পেপার ম্যাশে ক্লে শুকনো হতে বেশ খানিকটা সময় লাগে। আমি যে এই ক্রাফটগুলো বানিয়েছি এগুলো পুরোপুরি ড্রাই হতে আমার প্রায় দুদিন সময় লেগেছে। এবারে বিভিন্ন জায়গার বিভিন্ন ওয়েদার অনুযায়ী এটা শুকনো হতে সময়টা কম বেশি লাগতে পারে, কিন্তু পুরোপুরি শুকনো না করে এটাকে কখনোই তোমরা কালার করবে না। বন্ধুরা, এখানে আমাদের অনেকের ধারণা থাকে যে পেপার ম্যাশে দিয়ে যদি কোনো craft বানানো হয় সেটা খুব বেশি স্মুথ হয় না। হ্যাঁ, এটা ঠিক যে এটা খুব বেশি স্মুথ হবে না, কিন্তু পেপার ম্যাশে ক্রাফটের যে টেক্সচারটা থাকে সেটা একটা অন্যরকম লুকস এনে দেয়। তোমরা দেখতেই পারছো আমি কত সুন্দরভাবে পেপার ম্যাশে, শুধুমাত্র পেপার ম্যাশে ক্লে ছাড়া অন্য কোনো ক্লে আমি এখানে ব্যবহার করিনি, সেটা দিয়েই কত সুন্দর craft তৈরি হয়ে গেল। এবং এই ক্রাফটগুলো, পেপার ম্যাশে ক্রাফটগুলো ভীষণ শক্তও হয়, এটা সহজে ভেঙে যায় না।
তাহলে বন্ধুরা, আজকে আমার এই পেপার ম্যাশে craft আইডিয়া তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর তোমরাও ঘরে এইভাবে পেপার ম্যাশে ক্লে দিয়ে craft বানিয়ে আমাকে অবশ্যই পোস্ট করো। এরকমই নতুন নতুন ইনোভেটিভ craft আইডিয়া নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। তোমরা সকলে ভালো থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।